আসসালামু আলাইকুম। আমাদের এই কাজটি হচ্ছে মৌলভীবাজার আতাঙ্গিরি, আর এটা হচ্ছে ডুপ্লেক্স বাড়ির কাজ। আর আলহামদুলিল্লাহ আমরা এখন যে গ্রেড বিমের কাজ চলতেছে। তো গ্রেড বিমে অনেকেই বলেন যে কলামের দূরত্ব কতটুকু হইলে পরে এই বিমের রড কয়টা করে দিতে হয় বা কীভাবে এক্সট্রা টপগুলা দিতে হয় বা বাদাই করতে হয়। তো এই বিষয়ে যদি এই ভিডিওটা দেখেন আসলে এখান থেকে একটু আইডিয়া নিতে পারবেন। যেমন আমাদের এই কলামটা আছে, এই কলাম থেকে এই কলামটা আছে 15 ফিট, 15 ফিট দূরত্ব সেন্টার সেন্টার কলামের। আবার এই কলাম থেকে এই কলামটা হচ্ছে 17 ফিট 6 ইঞ্চি। তো এখানে আমরা যেটা করছি, আবার এই যে মাঝখানের কলাম, মানে মাঝখানের যে গ্যাপটা, এটা হচ্ছে আবার 19 ফিট কলামের দূরত্ব, মানে একটা থেকে একটা কলামের দূরত্ব 19 ফিট। তো এখানে যে এখানে 15 ফিট, তো 15 ফিট যেই দিকে, এইদিকে আমরা যেই রড দিছি 16 mm রড, মানে 16 mm রড। আর কলামের এই যে বিমটা ঢালাই করা হবে এটা হচ্ছে 12 ইঞ্চি। তো 12 ইঞ্চি যদি হয় তাহলে আমরা কলামে এবার বিমে যে রডগুলো দিছি এটা হচ্ছে যে 16 mm, দেখেন তিনটা রড, স্ট্রেট বার হচ্ছে তিনটা উপরে, আবার নিচে হচ্ছে তিনটা, তাহলে হচ্ছে ছয়টা, ছয়টা মানে ছয়টা রড হচ্ছে স্ট্রেট, আর দুইটা হচ্ছে উপরে এক্সট্রা টপ, এই যে দুইটা এক্সট্রা টপ উপরে, আবার নিচে হচ্ছে যে দুইটা বটম, এক্সট্রা বটম, এই যে এখানে। তো এটা হচ্ছে যে আপনার নিচের যেই এক্সট্রা টপ, এটা হচ্ছে নিচের বটম, আর এটা উপরে এক্সট্রা টপ। তো অনেকে আছেন যে কলামের ভিতর দিয়ে না বাহির দিয়ে আপনার এই রডটা যাবে, যে বিমের রড। তো বিমের রড কিন্তু আসলে কলামের ভিতর দিয়ে যাবে। দেখেন যে প্রত্যেকটা রড কিন্তু কলামের ভিতর দিয়ে। তো কলামের রিং হচ্ছে যে আমরা 9 ইঞ্চি, যে রিং, কলামের রিং হচ্ছে বাহির বাহির 9 ইঞ্চি। তো 9 ইঞ্চি, আর বিমের রিং দিছি আমরা কত, 8 ইঞ্চি। তাহলে 8 ইঞ্চি আমরা রিং যদি দেই তাহলে কিন্তু অনায়াসেই দেখা যায় যে এই বিমের ভিতর দিয়ে কিন্তু গেছে। তাহলে বিমের কাভারিংটা থাকবে আমরা 2 ইঞ্চি 2 ইঞ্চি করে, কারণ 8 ইঞ্চি রিং দিছি, 2 ইঞ্চি 2 ইঞ্চি করে কাভারিং থাকবে সব দিকে। আর এখানে যেই অনেকে একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকেন যে বিমের যে লেপিংগুলা কোন জায়গায় পড়বে। তো বিমের যে লেপিংগুলা পড়বে, দেখেন যে এখানে আমরা যেই লেপিংটা দিছি এটা হচ্ছে যে মাঝখানে, মাঝখানে এখানে দেখা যাচ্ছে স্পষ্ট। তো এটা হচ্ছে মাঝখানে উপরেরটা, মানে একটা গ্যাপের মানে কলামের দূরত্ব যতটুকু হবে এটার মাঝখানে ঠিক মিডিল বরাবর উপরের লেপিংগুলো পড়বে, মানে উপরের রডের যে লেপিং এটা মাঝ বরাবর পড়বে। আবার নিচের যে লেপিং, এখানে যদি আমি দেখাই আপনাদের, এখানে যে আমরা নিচের লেপিংটা দিছি, এখানে দেখেন যে এখানে কিন্তু নিচেও লেপিং আছে। এই যে নিচের লেপিংটা হবে যে আমরা এখান থেকে 4 ভাগ করে, মানে L4 যতটুকু হবে L4-এর ভিতরে পড়বে। তো L4-এ আমাদের এখানে যদি 15 ফিট হয় তাহলে মাঝখানে হবে ধরেন 14 ফিট, 14 ফিট যদি হয় তাহলে 3 ফিট 6 ইঞ্চি। তো আমরা কলাম থেকে 3 ফিট 6 ইঞ্চি আমরা ভাগ করে নিছি, এর মিডিল এর ভিতরে আপনার এই লেপিংটা পড়বে নিচের মানে নিচের রডে মাঝখানে লেপিং দেওয়া যাবে না, মানে একটা কলামের মাঝখানে কিন্তু নিচের লেপিংটা দেওয়া যাবে না, এই এক হিসাব। তো আর এখানে হচ্ছে যে আরেকটা বিষয় যদি আমি আপনাদেরকে দেখাই, যে 17 ফিটের দূরত্বে আমরা কয়টা রড দিলাম, এটাও একটা বিষয়। আর এখানে হচ্ছে যে কলামের ভিতরে দেখেন, এটার হাইট হবে ঢালাই 15 ইঞ্চি। তো এখানে দেখেন কলামের ভিতরে কিন্তু দুইটা রড, দুইটা রিং দিছি, মানে দুইটা রিং, আবার উপরে দুইটা রিং আমরা বাদাই করছি। তো দুইটা রিং দিলে কি হয় যে আপনার ভিতরে অনেকে আছেন একটা রিং, আসলে দুইটা রিং দিলে ভালো হয়। আর এখানে দেখেন প্রত্যেকটা রডে কিন্তু মাটাম আছে, এক্সট্রা টপ যেটা, এক্সট্রা টপও কিন্তু মাটাম আছে, এক্সট্রা টপও কিন্তু মাটাম দেওয়া হয়েছে। আর এইদিকে যেহেতু আমরা কলামের দূরত্ব বেশি, 17 ফিট 6 ইঞ্চি, এদিকে কিন্তু আমরা 16 এমএম দিছি, রডে 20 এমএম, চারটা 20 এমএম, মানে উপরে দুইটা 20 এমএম, আবার নিচেও কিন্তু দুইটা 20 এমএম, আবার নিচে একটা 16 এমএম আর উপরে একটা 16 এমএম, মানে মোট চারটা হচ্ছে 20 এমএম আর দুইটা হচ্ছে স্ট্রেট 16 এমএম, আর এখানে এক্সট্রা টপ দেওয়া হয়েছে দুইটা করে। তো আসলে যারা কলামের দূরত্ব বেশি, যদি 18 ফিটের বেশি হয়, তাহলে অবশ্যই 20 এমএম রড ব্যবহার করা ভালো। আর বাকিটা অবশ্যই যে আপনার ড্রয়িং ডিজাইন থাকবে, ডিজাইন অনুযায়ী কাজ করবেন, আর তাও ভালো হবে। অনেকে আমাদেরকে বলেন যে ভাই কলামের দূরত্ব কতটুকু হইলে পরে কয়টা রড দেওয়া যায়। তো দেখেন একটা বিল্ডিং করবেন আপনি সারা জীবনের জন্য, এখানে যদি আপনি কম বেশি, মানে আমি কম দিলাম বা খরচ আমি কমাইলাম, তাহলে আমি অনেক কিছু পাই গেলাম, এরকম না। একটা বিল্ডিং হচ্ছে যে আপনার সারা জীবনের সঞ্চয় এবং স্বপ্ন নিয়ে আপনি বাড়ি করবেন। তো এখানে আপনি কম বেশি লাগানোর সুযোগ নাই, যেইটা যতটুকু লাগানোর প্রয়োজন আমি মনে করি এতটুকুই লাগাতে হবে। মানে কমও লাগানোর দরকার নাই, আবার বেশিও প্রয়োজন নাই। যতটুকু লাগে একজন ইঞ্জিনিয়ারের কাছ থেকে যদি আপনি ড্রয়িং করে নেন তাহলে সবচেয়ে ভালো হবে। তো আমরা ইনশাল্লাহ এখন গেট বিমের কাজ চলতেছে, আশা করি আপনারা আমরা যেই বাকি কাজগুলো ধাপে ধাপে ইনশাল্লাহ আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব।